এই কুমির, কুমির দেখা গেছে, কুমির, কুমির রানীঘাটে, রানীঘাটে কুমির দেখা যাচ্ছে। এটা সবাই দেখো বন্ধু।
ফের ভাগীরথী নদীতে কুমির আতঙ্ক। কুমিরের ভয়ে নদীতে স্নান করতে নামতে পারছে না পুণ্যার্থী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। আতঙ্ক দূর করতে যে কোনো উপায়ে কুমিরটিকে ধরার আর্জি জানিয়েছেন সকলে। জানা গেছে, অন্যান্য দিনের মতো এদিনও নদিয়ার নবদ্বীপের ভাগীরথী নদীর রানীর ঘাটে স্নান করতে গিয়েছিলেন বেশ কিছু পুণ্যার্থী সহ স্থানীয় মানুষজন। স্নান করতে গিয়ে তারা দেখেন বিশাল সাইজের একটি কুমির জলের ওপর ভেসে রয়েছে, যা দেখে সকলেই আতঙ্কিত হয়ে পড়েন। কুমির আতঙ্কে দীর্ঘক্ষণ ধরে নদীতে স্নান বন্ধ রাখেন তারা। যদিও পরে সাহস করে অনেকে স্নান করতে নামেন, তবে চিরতরে আতঙ্ক কাটাতে কুমিরটিকে ধরার আর্জি জানিয়েছেন তারা।
মানে কি দেখা গেছে এবং কটা নাগাদ মোটামুটি
এই কটা নাগাদ? দশটা।
কি দেখা গেছে?
কুমির দেখা গেছে, কুমির ওই দিকের থেকে আসছে। হ্যাঁ, ওই দিকের থেকে আসছে।
ওই দিক থেকে এসে গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি কত বড় হবে তাও মোটামুটি?
তাও হবে তিন হাত চার হাত।
তখন কি গঙ্গার ঘাটে কিছু স্নান করছিল?
হ্যাঁ ছিল তো, ওই যে উনিও ছিল, ওই যে উনি। হ্যাঁ
আচ্ছা, কি মনে হচ্ছে, মানে কতটা আতঙ্কিত আপনারা? এর আগে কি দেখা গেছে এখানে?
না, হ্যাঁ এই প্রথম দেখা গেল।
এই প্রথম দেখা গেল এই ঘাটে। তাহলে এই যে কুমিরটা এই যে জলে রয়েছে, এটাতে কি আপনারা কি আতঙ্কিত?
তো ভয় লাগে না? কুমির থাকলে কেউ চান করতে পারে বলেন?
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
হুম,
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
কুমিরটা যাতে ধরা যায় সেইটা, তাহলে সবাই আতঙ্কিত ভয় থাকবে না কেউ।
এখানে তো স্থানীয় ছাড়াও তো বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও স্নান করতে আসে, তারা তো জানবে না, তো সেখানে তো একটা বিপদের আশঙ্কা থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, এখানে সকালে কি দেখা গেছিল, কি বিষয়টা?
এই সকালে এই ঘাটের ধারে একটা কুমির এসেছিলো। সকাল বড় হবে, অনেকটাই বড় সাইজ।
মোটামুটি কত বড় হবে? এখন ঘাটে মানুষজন স্নান করছিল,
হ্যাঁ ছিল, লোক ছিল, কিছু স্নান করছিল এখানে।
নিজে থেকে কি চলে গেল কুমিরটা?
হ্যাঁ, ও একা একাই ওইদিকে ডুব দিয়ে ওপারের দিকে, সবগঞ্জের দিকে।
মোটামুটি কটা নাগাদ ওটা?
এটা সাড়ে নটা, হুম, সাড়ে নটা থেকে পৌনে দশটা হবে এরকম টাইম।
সাড়ে নটা করে। এর আগে কি এই ঘাটে দেখা গেছে?
না, এই প্রথম।
এই ঘাটে
এর আগে ঘড়িয়াল দেখা গেছে, কুমির দেখা গেছে।
এই কুমির প্রথম দেখা গেল।
হুম।
তারপর মোটামুটি মানে কি চাইছেন, প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
ওই কুমিরটা যদি ধরার ব্যবস্থা করা যায়, কারণ মানুষজন তো স্নান করে ঘাটে, কুমিরটাকে ধরলে ভালো হবে, আমাদের সুবিধা সবারই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।